টিআরপিতে হাড্ডাহাড্ডি লড়াই, বেঙ্গল টপার হলো কে? দেখুন তালিকা। zee bangla এবং স্টার জলসার টিআরপি তালিকায় এবার এলো মহাচমক। সবাইকে টপকে কে হলো বাংলা সিরিয়ালের টপার, স্টার জলসা নাকি zee bangla? কোন চ্যানেলের সিরিয়াল সেরা? বৃহস্পতিবার নিয়মমাফিক প্রকাশ পেল বাংলা সিরিয়ালের টিআরপি তালিকা। এই দফায় কিন্তু জি বাংলাকে 10 গোল দিয়ে পেছনে ফেলে বাজিমাত করল স্টার জলসা। গত সপ্তাহেও জি বাংলার নিম ফুলের মধু ছিল সেরা, কিন্তু এই সপ্তাহে বেঙ্গল টপার আসন দখল করল গীতা এলএলবি। জি বাংলার দুই টপার সিরিয়াল phulki, নিম ফুলের মধুকে পেছনে ফেলে দিয়ে সবার সেরা আসন গেল গীতা। 7 নম্বর পেয়েছে সিরিয়াল। দ্বিতীয় স্থানে যৌথভাবে রয়েছে phulki এবং নিম ফুলের মধু। এই দুটি সিরিয়াল পেয়েছে 6.8 নম্বর। তৃতীয় স্থানে রয়েছে স্টার জলসার কথা, এই সিরিয়ালের প্রাপ্ত নম্বর 6.6। চতুর্থ স্থানে আছে স্টার জলসার উড়ান এবং এই সিরিয়ালটি পেয়েছে। পঞ্চম স্থানে রয়েছে কোন গোপনে মন ভেঙেছে এবং জগদ্ধাত্রী। দুটি সিরিয়ালে প্রাপ্ত নম্বর 6.4, অর্থাৎ দেখা যাচ্ছে সেরা 5 আসন দখল করতে জি বাংলার এবং স্টার জলসার মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে। ষষ্ঠ স্থানে রয়েছে স্টার জলসার নতুন সিরিয়াল শুভ বিবাহ। এই সিরিয়ালের প্রাপ্ত নম্বর 6.3। সপ্তম স্থানে আছে রোশনাই। রোশনাই পেয়েছে 6 নম্বর, 5.7 নম্বর পেয়েছে এবং তা অষ্টম স্থানে আছে বধুয়া। 6.7 নম্বর, 5.6 নম্বর পেয়ে নবম স্থানে আছে মিঠুঝোরা। দশম স্থানে আছে ডায়মন্ড দিদি জিন্দাবাদ, যে সিরিয়ালের প্রাপ্ত নম্বর 5.1।